সকলের, সকল ভক্তবৃন্দ, বিশ্বব্রহ্মাণ্ডের সকল মানুষের, সাধু গুরু বৈষ্ণব প্রত্যেকের চরণে কোটি কোটি প্রণাম জানাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমাদের আদি বীজ মন্ত্র বলছি আজকে। আদি বীজ হচ্ছে ওম, আদি পুরুষ হচ্ছেন শ্রীকৃষ্ণ, আর আদি গুরুদেব হচ্ছেন শ্রী চৈতন্যদেব। তবে কলিযুগে চৈতন্যদেবের এই মহামন্ত্র ছাড়া মানুষের কোনো গতি নয়। আমাদের তো ধৈর্য নাই। কোনো একটা জপ, মন্ত্র, পূজা আগা করাতে মন কোথায়? এই একাদশ ইন্দ্রিয়কে আমরা কিন্তু কন্ট্রোল করতে পারছি না, মনকে নিয়ন্ত্রণ করতে পারছি না। অতএব এই মনের নিয়ন্ত্রণ আগে দরকার। এই মনের নিয়ন্ত্রণ করো ভক্তগণ, দেখবে শান্তি পাবে। কেন শান্তি পাবে না? অবশ্যই পাবে। মনকে নিয়ন্ত্রণ করে একাদশ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো, তাহলে দেখবে তুমিও ভালো থাকবে, তোমার পরিবারও ভালো থাকবে। যতটা সম্ভব আমরা মানুষ, কলিহত জীব, এই কলিহত জীবের একমাত্র গতি হচ্ছে শ্রী চৈতন্যদেবের চরণ, চরণ বন্দন, তার পথ নির্দেশ মতো চলা। হ্যালো বন্ধুরা, যদি আমার কথা ভালো লাগে তোমরা অনেক অনেক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, এটাই আমি চাই। Thank you.